আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এই ভিডিওটা কিন্তু কিছুদিন আগের করা। আমরা বোনেরা মিলে সবাই কিন্তু ঘুরতে গিয়েছিলাম সান ভ্যালি পার্কে। তো প্রথমেই কিন্তু ঢোকার পরে আমরা ওইখানে মানে টাকা দিতে হয়, দেওয়ার পরপরই আমরা সবাই কিন্তু ভিতরে চলে আসলাম। দেখেন কত সুন্দর একটা পার্ক। আমরা কিন্তু এখানে রান্না করে নিয়ে আসছি। হ্যাঁ, দুপুরে কিন্তু আমরা এখানেই খাবো, খাওয়ার জন্যই কিন্তু রান্নাটা করে নিয়ে গিয়েছিলাম। যদিও এখন পর্যন্ত ওই পার্কে নাকি কেউ এইভাবে রান্না টান্না করে নিয়ে যায় না, কিন্তু আমরা নিয়েছি আর কি। যাই হোক, দেখেন সব কিছু রাখার পর আমরা ভাবছিলাম যে আসলে এখানে কি মানে বাসার খাবার মানে খাইলে সমস্যা হবে, মানে এখানে কি ওনারা কিছু বলবে কি না, সেটা নিয়ে সবাই একটু টেনশনে ছিলাম। থাকার পরে কিন্তু আমরা একটু ঘুরে বেড়াচ্ছিলাম। দেখেন কত সুন্দর সুন্দর জিনিস ছিল এখানে। আর বাচ্চারা কিন্তু বেশি আনন্দ করেছিল। মুনতাহা আর আলভি বাবু কিন্তু বেশি মজা করেছিল, মানে ওই পার্কটা ওদের জন্যই বেস্ট। পার্কের সামনের থেকে যেমনই দেখা যাক না কেন, ভিতরে কিন্তু অনেক সুন্দর। আর আলভি বাবু কিন্তু কিছুতেই এখান থেকে মানে বাসায় আসবে না, বা সে কোথাও বসবেও না, সে শুধু এই ভিতর দিয়ে ঘুরে বেড়াবে। আর আমারও কিন্তু অনেক ভালো লেগেছিল। আমার মনে হচ্ছিল যে আমরা আরও অনেকক্ষণ থাকি। আমরা কিন্তু রাত পর্যন্ত এখানে ছিলাম, রাত সাড়ে আটটা পর্যন্ত আমরা এখানে ছিলাম। তারপরেও মনে হচ্ছিল যে আরও থাকি। এই দোলনায় কিন্তু মুনতাহা বুড়ি আর মুনতাহার একটা খালামণি উঠেছে, এই জন্য আর কি আমরা এখানে দাঁড়িয়েছিলাম। আমি আর আলভি বাবু এটাই উঠেছিলাম কিছুক্ষণ মানে পরে, ওরা নামার পরে উঠেছিলাম। এই যে মুনতাহা, সে অনেক খুশি। আমাদের ঘোরা কিন্তু মানে শেষ, এখন বাড়ি যাব। আসলে পার্ক থেকে আমাদের বাড়িটা হচ্ছে ভালোই একটু দূরে, সেই জন্য আর কি আমরা সাড়ে আটটা পর্যন্তই থেকেছিলাম। তারপর কিন্তু আমরা এখান থেকে বের হয়ে গেছি। তো এর পরের ভিডিও আপনারা দেখতে থাকেন, এরপরে আর একটা ভিডিও।